ইয়াজিদ আসলে একবারে খারাপ মানুষ ছিল না, এজিদ রহমতুল্লাহ আলাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজিদকে অনেকে রহমতুল্লাহ আলাই বলে, এরকম অনেকে আছে কিনা? বলে এজিদ বলে রহমতুল্লাহ আলাই। এজিদ যদি রহমতুল্লাহ আলাই হয়, পৃথিবীর মধ্যে আর কোনো লানাতুল্লাহ আলাই থাকবে না। ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালায়, সেই ব্যক্তি যদি রহমতুল্লাহ আলাই হয়, যার নির্দেশে ছুরি চালানো হয় সেই ব্যক্তি যদি রহমতুল্লাহ আলাই হয়, তো পৃথিবীর মধ্যে কোনো লানাতুল্লাহ আলাই থাকতে পারে না। তাহলে পৃথিবীর সব রহমতুল্লাহ আলাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আফসোসের বিষয়, এই যে শাহাদাতে কারবালা হচ্ছে, অনেক মসজিদে তো বন্ধ, বন্ধ, আমার কোনো আফসোস নেই, আল্লাহর কসম কোনো আফসোস নেই। তবে শুক্রবারে মসজিদে যে বয়ান হয়, এই মুহররম মাসের 4 জুমা হবে, বড় দুঃখের সহিত বলতে হচ্ছে, বাংলাদেশের এমনও মসজিদ আছে যেই মসজিদের মধ্যে এ 4 জুমায় একবারের জন্য আহলে বায়াত রসুলের আলোচনা, মাওলা আলী শেরে খোদার আলোচনা, মা ফাতেমাতুজ জাহরার আলোচনা, ইমাম হাসান হুসাইনের আলোচনা একবারের জন্য কেউ করে না। এরকম অনেক মসজিদে বাংলাদেশে আছে কিনা? ওনাদের কোনো স্মরণ করে না। বলে কারবালার ঘটনা জেনে আমাদের কি লাভ হবে? নাউজুবিল্লাহ বলেন। আমি আজকে জুমার মধ্যে বলেছিলাম, আপনি বিসিএস পরীক্ষা দিচ্ছেন, আপনি পরীক্ষার পূর্বে দেশ কখন স্বাধীন হয়েছে, কিভাবে স্বাধীন হয়েছে, কে কে স্বাধীন করেছে, 52 সালের ভাষা আন্দোলনে কারা শহীদ হয়েছে, তাদের নাম পড়েন, তাদের নাম মুখস্থ করেন, তাদের নাম আপনার পড়তেই হয় বাধ্যতামূলক। কিন্তু ইসলাম কিভাবে আপনার কাছে এসেছে আপনি সেটা জানতে একেবারে নাখোশ, নারাজ। আয় হায় হায়, আপনার পরিস্থিতি কি হবে? আচ্ছা, কারবালার ঘটনা আপনি আলোচনা করিয়েন না, সমস্যা নেই, 1 মিনিটের জন্য আমি এই কথা যুক্তির খাতিরে মেনে নিলাম। এই ঘটনা আলোচনা করে আপনার মতো কমবখতের কিছু হবে না, যেহেতু আপনার অন্তরে আহলে বায়াতের মহব্বত নাই। অন্তরে মহব্বত না থাকলে মুখে চাকরির ভয়ে যদি কেউ মুখে আহলে বায়াতের প্রশংসা করে, মনে করেন এখানে আপনারা আহলে বায়াতের আলোচনা শুনতে চান, এখন এমন একজন হুজুর এখানে আছে যিনি আহলে বায়াতকে পছন্দ করে না, চাকরির ভয়ে কোনো মতে আহলে বায়াতের প্রশংসা করেছে, তাহলে কি কোনো লাভ হবে? তো ওই সমস্ত ব্যক্তিদের কোনো লাভ নাই। তো বাবা, কোরআনুল কারীমে আল্লাহ যে সূরা আহজাবের মধ্যে বলেছে আহলে বায়াতের কথা, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। এই আয়াতের আলোচনা তো আপনাকে কোনোদিন করতে শুনলাম না। আল্লাহ পাক যে আহলে বায়াতকে ভালোবাসা ওয়াজিব করে দিয়েছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই আলোচনাও তো আপনি কখনো করলেন না। হাদিসে আমার নবীজি বলেছে, আমার আহলে বায়াতকে আঁকড়িয়ে ধরো, লান তাদিল্লু, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। এই আলোচনাও তো আপনি করলেন না। তা আপনি করলেনটা কি? আপনার আলোচনার মধ্যে নবীও নাই, সাহাবায়ে কেরামও তেমন একটা নাই, আহলে বায়াত রসুল, আওলাদ রসুলগণ মোটেও নাই। তাহলে আপনার ফলাফল হবে হাসরের মাঠে জিরো। আপনার হাসর হবে ওই আপনি মসজিদের মিম্বরে বসে যাকে নির্দোষ বানানোর জন্য ইনিয়ে বিনিয়ে ডান দিকে বাম দিকে তাকাই তাকাই কিছুক্ষণ পরে পরে বলেন, ইয়াজিদ আসলে একবারে খারাপ মানুষ ছিল না, ইয়াজিদ রহমতুল্লাহ আলাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আর একটু আস্তে বলেন নাউজুবিল্লাহ। এজিদকে অনেকে রহমতুল্লাহ আলাইহি বলে, এরকম অনেকে আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? বলে এজিদ বলে রহমতুল্লাহ আলাইহি। এজিদ যদি রহমতুল্লাহ আলাইহি হয়, পৃথিবীর মধ্যে আর কোনো লানাতুল্লাহ আলাইহি থাকবে না। কারণ যে ব্যক্তি নবী বলে তাদেরকে কষ্ট দেওয়া মানে হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি নবী হুসাইন, হুসাইন আমার থেকে, আমি নবী হুসাইনের থেকে। যে হুসাইনকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, আর যে আমার হুসাইনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। তো যেই ব্যক্তি ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালায়, সেই ব্যক্তি যদি রহমতুল্লাহ আলাইহি হয়, যার নির্দেশে ছুরি চালানো হয় সেই ব্যক্তি যদি রহমতুল্লাহ আলাইহি হয়, তো পৃথিবীর মধ্যে কোনো লানাতুল্লাহ আলাইহি থাকতে পারে না। তোরে পৃথিবীর সব রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।